যে অফিসে এক বৃদ্ধ ঝাড়ুদারকে নিয়ে সবাই অসম্মান করত, অবহেলা করত, সেই অফিসেই একদিন হঠাৎ এসে হাজির হলেন কোম্পানির মালিক। আর তিনি সবার সামনে সেই বৃদ্ধকে জড়িয়ে ধরলেন, প্রণামও করলেন। এরপর যা ঘটল তা জানলে আপনার পায়ের তলা থেকে মাটি সরে যাবে। কে এই বৃদ্ধ, আর এত বড় কোম্পানির মালিক হয়ে কেন তিনি এক ঝাড়ুদারকে সবার সামনে জড়িয়ে ধরলেন? জানতে হলে ভিডিওটা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। সকাল ঠিক 7টা। শহরের কোলাহল তখনও পুরোপুরি জেগে ওঠেনি। চারতলার কর্পোরেট অফিস বিল্ডিংটা নির্জন, নীরব। কিন্তু এই নির্জনতাকে চিরে অফিসের করিডোরে এক নিঃশব্দ পদচারণা। রমেনবাবু, বয়স প্রায় 67, মাথায় চুল সাদা, চোখে মোটা ফ্রেমের চশমা, গায়ে ধুতি পাঞ্জাবি, হাতে ধরা ঝাড়ু আর ডাস্টিং কাপড়। এই অফিসে তিনি প্রায় 10 বছর ধরে আছেন। অফিসে রমেন বাবুকে সকলে চেনে, কিন্তু গুরুত্ব দেয় না কেউ। বেশিরভাগ কর্মী তাকে দেখে মুখ বাঁকায়। কেউ কেউ ফিসফিস করে বলে, এই বয়সেও কাজ করতে এসেছে, কি দরকার ছিল? টাকা নেই হয়তো, তাই বুড়ো বয়সেও পড়ে আছেন এখানে। কে এই বুড়ো, কোত্থেকে এসেছে কে জানে? এমন টিটকিরি বা অবহেলার কথা রমেনবাবুর কানে আসে, কিন্তু তিনি কিছু বলেন না। মৃদু হেসে নিজের কাজে মন দেন। তবে সকলেই যে তাকে অবহেলা করে এমন নয়। রিসেপশনে বসা পূর্বাশা মাঝে মাঝে তাকে চা খাওয়ায়। সিনিয়র অ্যাসিস্ট্যান্ট অয়ন রোজ সকালে এসে হাসি মুখে বলে, কেমন আছেন রমেন কাকু? ওরাই বোঝে এই মানুষটির নীরব অবদান কতটা। এদিনে সকালটা ছিল ঠিক তেমনই। রমেনবাবু প্রতিটি ডেস্কের ধুলো ঝাড়লেন, কম্পিউটারের পাশে পেন আর নোটপ্যাড রাখলেন, ডাস্টবিন ফাঁকা করলেন। এই সময়েই প্রথম স্টাফ এসে হাজির। একে একে বাকিরাও এলো। কেউ তার দিকে তাকিয়ে হেসে পাশ কাটিয়ে গেল, কেউ মুখ ফিরিয়ে নিল, কেউ বলল, কাকু আজ আবার আমার ডেস্কে ফাইল উল্টে দিয়েছেন। রমেনবাবু কিছু না বলে সেটা ঠিক করে দিলেন। এইভাবেই চলতে লাগলো অফিসের সকাল। রমেন বাবুর মতো মানুষ যাকে কেউ গুরুত্ব দেয় না, অথচ যিনি এই অফিসেই নীরব স্তম্ভ। দুপুর 1টা। অফিসে জুনিয়র অ্যাকাউন্টেন্ট সমীর টেবিলের কাছে দাঁড়িয়ে চিন্তিত মুখে কিছু খুঁজছিলেন। আরে, মানিব্যাগটা কোথায় গেল? এই তো এখানেই রেখেছিলাম, হতাশ গলায় বললেন তিনি। ঠিক তখনই তার চোখে পড়ল রমেনবাবু, যিনি কাজের ফাঁকে বাইরে চা খেতে গিয়েছিলেন। সমীর মুচকি হেসে বলে উঠলেন, দাদু আপনার তো জানাই আছে আমি কোথায় রেখেছিলাম, মানিব্যাগটা তো আপনি নিয়েছেন তাই না? রমেনবাবু কিছুক্ষণের জন্য স্তব্ধ, তারপর শান্ত গলায় বললেন, সমীর আমি তো বাইরে চা খেতে গিয়েছিলাম, কিছু আমি জানলে অবশ্যই জানাতাম। তবু সবার দৃষ্টি একে একে রমেনবাবুর দিকে। কেউ বলল, দাদু সত্যি বলছেন তো? আবার কেউ বলল, এই বয়সে এসব, এত বছর ধরে কাজ করছেন আর এখন এরকম বিশ্বাস ভাঙা। চুপচাপ চোখাচোখিতে চলছিল সন্দেহ।
রমেনবাবু অবলীলায় বললেন, না, আমি কিছু নিইনি, আপনারা চাইলে ভালো করে খুঁজে দেখতে পারেন, আমার কাছে কিছু নেই। তবু কেউ বিশ্বাস করল না। এক কর্মী বলে উঠল, তাহলে ক্যামেরা ফুটেজ দেখা হোক। কিছুক্ষণ পরে সিসিটিভি ফুটেজ দেখা গেল। মানিব্যাগটি টেবিলের নিচে পড়েছিল, কারো চোখেই পড়েনি। রমেনবাবু তখন নির্লিপ্তভাবে বললেন, বলেছিলাম তো আমি কিছু নিইনি, আপনারা চোখে না দেখলে তো বিশ্বাসও করবেন না। একটু থেমে আবার বললেন, আমি গরিব হতে পারি বাবু, কিন্তু চোর নই। এই কথাটায় পুরো অফিসে নীরবতা নেমে আসে। শুধু অয়ন আর পূর্বাশা এসে পাশে দাঁড়ালো মাথা নিচু করে। রমেনবাবু যখন এই অফিসে কাজ শুরু করেছিলেন তখন থেকেই অয়ন আর পূর্বাশা আছেন। সময় বদলেছে, অনেক নতুন এসেছে, পুরনোরা চলে গেছে, কিন্তু এই দুজন আজও তাকে রমেন কাকু বলে ডাকে, সম্মান করে, পাশে দাঁড়ায়। বাকিরা কেউ কটাক্ষ করে, কেউ নিচে পড়ে থাকা কাগজটা তাকে দিয়ে তুলিয়ে নেয়, কেউ মুখ বেঁকিয়ে বলে, এই বয়সেও টিকে আছেন কাকু, নতুন কিছু ভাবেননি? তবুও এত কিছু ঘটার পরেও কেউ ক্ষমা চায়নি রমেনবাবুর কাছে। সবাই আবার নিজের কাজে ব্যস্ত হয়ে গেল, তারা কিছু শিখল না। আর রমেনবাবু চুপচাপ আবার কাজে লেগে গেলেন, নীরবে, গর্বে, সম্মানে। হঠাৎই অফিসে আবার এক নতুন গুঞ্জন ছড়িয়ে পড়ল। দুদিন পর আসছেন কোম্পানির মালিক, যার নাম পর্যন্ত অনেকে জানে না, মুখ তো দেখাই হয়নি। শোনা যায় তিনি লন্ডনে থাকেন, ব্যবসার মূল শাখা সেখানেই। খুব প্রয়োজন না হলে অফিসে আসেন না। কিন্তু এইবার তিনি নিজে আসছেন, কারণ একটা বিশাল প্রজেক্টের ফাইনাল ডেডলাইন পড়েছে দুদিন পর। প্রজেক্টটা যদি আটকে যায়, কোম্পানির প্রায় 10 কোটি টাকার ক্ষতি হতে পারে। অফিসে তুমুল ব্যস্ততা, সবার মুখে চিন্তার ছাপ। ঠিক তখনই খবর এলো, প্রধান প্রজেক্ট হ্যান্ডলার অতনু স্যার হঠাৎ অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। এমন একজন মানুষ যার হাতেই এই প্রজেক্টটা ছিল, এত বড় দায়িত্ব এখন কাকে দেওয়া হবে সেই নিয়েই বিশাল গণ্ডগোল। একদিকে মালিক আসছেন, অন্যদিকে কাজের মূল দায়িত্বপ্রাপ্ত অনুপস্থিত। একটা অদৃশ্য চাপ গোটা অফিসের উপর ঝাঁপিয়ে পড়েছে। দুদিন পরে সকাল, চোখে মুখে দুশ্চিন্তায় ঘন ছায়া নিয়ে অফিসে পা রাখলেন এক লম্বা চওড়া গম্ভীর পুরুষ, কোম্পানির মালিক শুভঙ্কর ভট্টাচার্য। কোনো সেলফি, করমর্দন, হাসিমুখ এসব কিছুই নেই। শুধু সোজা রিসেপশনের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, ওই বয়স্ক ভদ্রলোক কে বসে আছেন? স্যার, উনি রমেনবাবু, প্রায় 10 বছর ধরে আমাদের এখানে আছেন। ফাইল সরানো, চা আনা, ছোটোখাটো সব কাজ উনিই করেন। মালিক কিছু না বলে নিজের কেবিনের দিকে চলে গেলেন।
কিন্তু তার চোখে একটা সামান্য কৌতূহল ঠিকই খেলে গিয়েছিল। এক ঘন্টা কাটল। হঠাৎ গোটা অফিস জেনে গেল আজই সেই প্রজেক্ট জমা দেওয়ার শেষ দিন, আর সেটা এখনও ঠিকভাবে তৈরি হয়নি। চাপে পড়ে সবাই দিশেহারা। অফিসের করিডোরে চাপা কানাঘুষো, সব শেষ, আজ যদি না হয় আমাদের ভবিষ্যৎ অন্ধকার, বড় চাকরির বাজারে রেপুটেশন নষ্ট হয়ে যাবে। অফিসের করিডোর জুড়ে একটা চাপা টান টান ভাব। সবাই কিছুটা উদ্বিগ্ন। কেউ মুখ নিচু করে ফাইল ঘাঁটছে, কেউ বা কানে কানে কিছু বলছে। ঠিক সেই মুহূর্তে রমেনবাবু ধীরে ধীরে এগিয়ে এলেন অয়নের দিকে। তার চোখে ভীষণ শান্ত একটা ছায়া। অয়ন, একটা কথা বলবো? অয়ন একটু চমকে ফিরে তাকালো। হ্যাঁ, বলুন রমেন কাকু। রমেনবাবু একটু কাছে এগিয়ে এলেন। গলার স্বর নরম, কিন্তু চোখে ছিল অদ্ভুত দৃঢ়তা। আজকে অফিসে সবাই এত অস্থির কেন? কিছু হয়েছে নাকি? অয়ন একগা শিথিল নিঃশ্বাস ফেলল। হ্যাঁ কাকু, একটা বড় প্রজেক্টের ফাইনাল ডেলিভারির আজ লাস্ট ডেট। মাল্টিন্যাশনাল কোম্পানির সঙ্গে বহু কোটির ডিল। সিনিয়র প্রজেক্ট হেড হঠাৎ হসপিটালাইজড, আর বিকল্প কেউ নেই, না হলে কোম্পানির বিরাট ক্ষতি হবে। রমেনবাবু কিছুক্ষণ চুপ করে রইলেন, যেন অনেক কিছু ভাবছেন। তারপর ধীরে বললেন, আচ্ছা অয়ন, তোমার মালিকের সঙ্গে একটু দেখা করার সুযোগ হবে কি? অয়ন অবাক হয়ে তাকালো তার দিকে। আপনি মালিকের সঙ্গে দেখা করতে চান? হঠাৎ কেন? রমেনবাবুর চোখে ধরা পড়ল এক অভাবনীয় আত্মবিশ্বাস। আমি শুধু বলতে চাই, যদি তিনি অনুমতি দেন, শেষবারের মতো আমি প্রজেক্টটা শেষ করার চেষ্টা করতে চাই। অয়ন চমকে উঠল, যেন চোখের সামনে হঠাৎ একজন অন্যরকম রমেনবাবুকে দেখতে পাচ্ছে। আপনি এই প্রজেক্ট শেষ করবেন? হ্যাঁ, যদি তোমাদের মালিক বিশ্বাস করেন তবে আমি আর একবার চেষ্টা করতে চাই, শুধু একবার। অয়ন কিছুক্ষণ চুপ করে বলল, ঠিক আছে, চলুন আমি নিয়ে যাচ্ছি। মালিকের কেবিনে ঢুকেই অয়ন বলল, স্যার, উনি রমেনবাবু, একটু কথা বলতে চান আপনার সঙ্গে। মালিক একটু বিরক্ত মুখে তাকালেন, বলুন কি ব্যাপার? রমেনবাবু এক মুহূর্ত চুপ থেকে বললেন, স্যার, আমি জানি আজই সেই প্রজেক্ট জমা দেওয়ার শেষ দিন। আপনি যদি অনুমতি দেন আমি শেষবারের মতো চেষ্টা করতে চাই, শুধু একটা সুযোগ দিন আমাকে। মালিক স্তব্ধ, পুরো অফিস স্তব্ধ। এমন একটা কথা কেউ আশা করেনি। একজন বৃদ্ধ যে এতদিন শুধু অফিসের ফাইল টানতো, চা বানাতো, সে কিনা এত বড় প্রজেক্ট শেষ করবে? কানাঘুষো শুরু হয়ে গেল, এটা অসম্ভব, এ তো পাগলামি, ডিল তো এবার গেল। কিন্তু মালিকের চোখে ধীরে ধীরে কিছুটা আশ্চর্য, কিছুটা বিশ্বাস জন্ম নিচ্ছে। তিনি বললেন, ঠিক আছে, সময় তোমার হাতে মাত্র 2 ঘন্টা, চেষ্টা করে দেখো। রমেনবাবু শান্ত গলায় বললেন, ধন্যবাদ স্যার, আমি চেষ্টা করব। তিনি সোজা এগিয়ে গেলেন সেই পুরনো কনফারেন্স রুমের দিকে, যেটি একসময় আলোয় ভেসে উঠত বড় বড় প্রেজেন্টেশন। কিন্তু আজ তা পড়ে রয়েছে নিঃসঙ্গ, ধুলোমলিন। তার সঙ্গে চলছিল অফিসের কয়েকজন দক্ষ কর্মী, যারা রমেনবাবুর সিদ্ধান্তে তাকে সাহায্য করতে চেয়েছিল। তারা জানত, এই প্রজেক্টটা শেষ করা যতটা না কঠিন, তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ ছিল রমেনবাবুর দৃঢ় মনোভাব এবং দায়িত্বের প্রতি তার ভালোবাসা। রমেনবাবু দরজার সামনে দাঁড়িয়ে কিছুটা থেমে গেলেন। তার চোখে কোনো ভয় ছিল না, কোনো দ্বিধাও ছিল না। সেখানে ছিল শুধু এক নিঃশব্দ আত্মবিশ্বাস, যেটি বছরের পর বছর অপেক্ষা করছিল জেগে উঠবার। অয়ন পেছন থেকে এগিয়ে এসে বলল, কাকু, আপনি কি সত্যি পারবেন? রমেনবাবু হেসে বললেন, দেখিস তো বাবা, চেষ্টা করলে সবই সম্ভব। তারপর তিনি ধীরে ধীরে কনফারেন্স রুমের দরজা বন্ধ করে দিলেন। 2 ঘন্টা পরে কনফারেন্স রুম খুলে গেল। রমেনবাবু সবার সামনে দাঁড়িয়ে বললেন, প্রজেক্টটা তৈরি স্যার, আপনি নিজে দেখে নিন। মালিক নিজের হাতে সমস্ত ডকুমেন্ট চেক করলেন। চোখে অবিশ্বাস, ঠোঁটে ধরা পড়ল এক টুকরো বিস্ময়ের হাসি। এটা নিখুঁত, এমন গুছানো প্রেজেন্টেশন তো আমার চিফ এক্সিকিউটিভও দিতে পারত না। অফিস জুড়ে হাততালি, হর্ষধ্বনি, উল্লাস। সবাই রমেনবাবুর দিকে তাকিয়ে আছে নতুন চোখে, কেউ বিস্ময়ে, কেউ গর্বে, কেউ লজ্জায়। অয়ন পূর্বাশা খুব খুশি। মালিক শুভঙ্কর ভট্টাচার্য ধীরে ধীরে এগিয়ে এলেন রমেনবাবুর দিকে। তার কণ্ঠে এক গভীর কৌতূহল, রমেনবাবু, আপনি আসলে কে? রমেনবাবু কিছু বলার আগেই সকলের সামনে শুভঙ্কর ভট্টাচার্য হঠাৎ তাকে জড়িয়ে ধরলেন। তারপর নিচু হয়ে প্রণাম করলেন রমেনবাবুকে। আপনি শুধু কোম্পানিকে নয়, আমাকে বাঁচিয়ে দিলেন। আমি আপনার কাছে চিরঋণী। আজ থেকে আপনি এই কোম্পানির এক গুরুত্বপূর্ণ পদে থাকবেন, আমি সেটা নিশ্চিত করব। পুরো অফিস স্তব্ধ, সবাই নিঃশব্দে তাকিয়ে আছে। কিন্তু রমেনবাবু হালকা হাসলেন, মাথা নাড়লেন। না স্যার, আমি যে কাজটা করি সেটাই আমি করব। চা বানিয়ে দেওয়া, ফাইল পৌঁছে দেওয়া, সেই কাজটাই আমার আনন্দ। আমি বড় পদে বসতে চাই না, এটাই আমার যথেষ্ট। এই কথা শুনে অনেকের চোখে জল চলে এলো। কে যেন ধীরে ধীরে বলে উঠল, কি মানুষ রে বাবা। তখনই রমেনবাবু একটু চুপ করে দাঁড়ালেন। তারপর শান্ত কণ্ঠে বললেন, তবে আমি কে সেটা যদি জানতে চান তাহলে শুনুন। আমি একসময় বড় কোম্পানির মালিক ছিলাম। আমার ছিল সব কিছু, ধন, যশ, প্রতিপত্তি, স্ত্রী আর একটা ছেলে ছিল আমার সব কিছু। কিন্তু একসময় আমার ছেলেটি ধীরে ধীরে জুয়া এবং মাদকাসক্তিতে ডুবতে শুরু করলো। সে দিনের পর দিন আমার সমস্ত টাকা উড়িয়ে দিল, আমার ব্যবসার উপর ভয়াবহ প্রভাব ফেলল। একসময় তাকে বুঝিয়ে সুঝিয়ে কিছুই করতে পারলাম না। তখনই আমার স্ত্রী এইসব চিন্তায় বড় রোগে আক্রান্ত হয়ে পড়ল। চিকিৎসকরা বললেন, শুধুমাত্র বিদেশে চিকিৎসা করালে কিছুটা আশার আলো থাকতে পারে।
এটা আমার জন্য একটা বড় ধাক্কা ছিল। সব কিছুই তখন অন্ধকারে ডুবে গিয়েছিল। আমি আর জানতাম না কি করব। সব কিছু একসঙ্গে এসে চাপ হয়ে দাঁড়ালো। আমি স্ত্রীকে বাঁচানোর জন্য নিজের সমস্ত টাকা খরচ করলাম, বিদেশে গিয়ে চিকিৎসাও করালাম, কিন্তু শেষ পর্যন্ত আমি কিছুই করতে পারলাম না। তারপর স্ত্রীর মৃত্যুর পর আমি একদম ভেঙে পড়লাম। আর তখন আমি বুঝলাম আমার পৃথিবী পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। সব কিছু হারিয়ে আমি চলে এলাম এই অফিসে, এখানে ঝাড়ুদারের কাজ নেওয়ার জন্য। রমেনবাবু চোখ মুছলেন। সবাই অবাক হয়ে তাকিয়ে রইল। আমার সংসার কিছুই রইল না, কিন্তু আমি জানতাম যতক্ষণ বাঁচব দায়িত্ববোধ আমায় ছেড়ে যাবে না। যতই ছোট কাজ হোক না কেন আমি সেটাই করব। রমেনবাবুর জীবনের এই কঠিন সংগ্রামের কাহিনী শোনার পর অফিসের প্রতিটি কর্মী চোখের জল মুছতে শুরু করলো, যেন জীবনের এই কঠিন পথ পেরিয়ে রমেনবাবু নিজের হারানো সম্মান ফিরে পেয়েছেন। তার সংগ্রামের সত্যতা এবং একাগ্রতা সবাইকে অবাক করেছে। পরদিন অফিসে এক সেলিব্রেশন ছিল। প্রজেক্টটা ফাইনালি শেষ হয়েছে, সমস্ত কর্মী গুছিয়ে বসেছে, আর রমেনবাবুর জন্য আয়োজিত বিশেষ অনুষ্ঠানে সবাই হাজির। শুভঙ্কর ভট্টাচার্য নিজে রমেনবাবুকে সামনে বসিয়ে তার সাফল্যের কথা সবাইকে জানালেন। সবাই জানল, সত্যি একজন মানুষের বড়ত্ব শুধু তার কাজের মধ্যে নয়, তার সংগ্রাম এবং একাগ্রতার মধ্যে লুকিয়ে থাকে। এরপর থেকে রমেনবাবুকে আর কেউ খারাপ চোখে দেখত না, সবাই তাকে সম্মানের চোখে দেখত। তার কথার গুরুত্ব ছিল। যেভাবে একদিন সে ছিল কেবল একজন ঝাড়ুদার, এখন সে অফিসের একজন স্নেহভাজন ও আদর্শ। সকলে তার কাছ থেকে শিখতে চায়, তার কথা শোনে, তার অভিজ্ঞতা নেয়। রমেনবাবু নিজে কখনো চাননি বড় পদে বসতে, তবে তার কাজ এবং জীবনের প্রতিটি অধ্যায় তাকে একটি বড় স্থান দিয়েছে। অফিসের প্রত্যেক কর্মী তার কাছে হাত জোড় করে প্রণাম করত, আর তিনি কেবল হাসি মুখে বলেন, এটাই আমার যথেষ্ট। শেষে অফিসের সবাই একত্র হয়ে রমেনবাবুর জন্য এক মিষ্টি সংবর্ধনা আয়োজন করলো। আবহাওয়াতে কিছুটা আনন্দ আর স্বস্তি ছিল। রমেনবাবু সেই ছোট্ট কনফারেন্স রুমের দিকে তাকিয়ে ভাবছিলেন, এখানেই তো আমি শুরু করেছিলাম, আর আজ আমি এখানেই আমার জীবনের সত্যিকারের জয় দেখতে পাচ্ছি। সবাই তাকে গর্বের চোখে দেখে এবং রমেনবাবু জানতেন তার জীবনের কঠিন সময়গুলোর পেছনে যে মূল্য ছিল তা আজ তারা বুঝতে পেরেছে। গল্প শেষ হলো, কিন্তু তা রয়ে গেল সবার হৃদয়ে। তো বন্ধুরা, আজকের গল্পটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর গল্পটি ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।